অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস।
শেখ হাসিনার পদত্যাগপত্র না দেখাতে পারলে হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে।
মনে করি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশে জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই মুহূর্তে বিকল্প নেই। বিএনপিকে সাফার করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাফার করতে হবে।
রোববার রাত থেকে শেখ হাসিনার সই করা একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে, ওই পদত্যাগপত্রটি পুরোপুরি ভুয়া, গুজব।
দর্শক শ্রোতা, তাহলে কি এবার সত্যি সত্যি শেখ হাসিনা আবার ক্ষমতায় বসতে যাচ্ছে? কারণ হচ্ছে জাতিসংঘ থেকে ডক্টর ইউনূসকে চিঠি পাঠানো হয়েছে। জাতিসংঘ চিঠিতে কি বলছে সেটা অবশ্যই আপনারা ভিডিওতে দেখতে পারেন। তার আগে কথা হচ্ছে, জাতিসংঘ মূলত শেখ হাসিনার পদত্যাগনামা দেখতে চায়। বাংলাদেশ এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী, ডক্টর ইউনূস কেউ মিলেই কিন্তু শেখ হাসিনার পদত্যাগনামাটা এখনো দেখাতে পারেনি, বাংলাদেশের কোনো জনগণও দেখায়নি। তাহলে কি দর্শক শেখ হাসিনা পদত্যাগ করেননি? যদি করতো তাহলে কিন্তু তার পদত্যাগনামা এতদিনে জনগণের সামনে অবশ্যই আসতো। কারণ এটা এখানে সন্দেহ হচ্ছে গত কয়েকদিন আগে শেখ হাসিনা একটি কল রেকর্ড ভাইরাল হয়, যেখানে তিনি বলেন যে আমি পদত্যাগ করিনি, যদি আমি পদত্যাগ করে থাকি তাহলে পদত্যাগনামা দেখাক। দর্শক, তাহলে কি হতে যাচ্ছে? জাতিসংঘ কেন ডক্টর ইউনূসকে চিঠি পাঠিয়েছে, চলুন আমরা বিস্তারিত জেনে আসি।
রোববার রাত থেকে শেখ হাসিনার সই করা একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে। ছড়িয়ে পড়া সেই পদত্যাগপত্রে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনা লিখেছেন, তিনি গভীর দুঃখের সঙ্গে জানাতে চান যে সাম্প্রতিক বিক্ষোভ ও সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য তিনি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনাগুলোতে তিনি সম্পূর্ণ দায় স্বীকার করছেন এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি তার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। তবে সোমবার দুপুরে বাংলাদেশ আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়েছে, ওই পদত্যাগপত্রটি পুরোপুরি ভুয়া, গুজব। জানানো হয়েছে, দেশের একটি টিভি চ্যানেলের ফেসবুকে এরকম অপরিপক্ক এডিটেড কোনো পদত্যাগপত্র প্রকাশ করা একটি দৈন্যতা মাত্র। কেন এই পদত্যাগপত্র ভুয়া তার ব্যাখ্যাও দেওয়া হয়েছে ওই স্ট্যাটাসে। সেখানে বলা হয়েছে, পদত্যাগপত্রটিতে মুজিব বর্ষের লোগো রয়েছে, যেই মুজিব বর্ষ দু হাজার একুশ সালে শেষ। আর ওই পদত্যাগপত্রটি অত্যন্ত অস্পষ্ট। শেখ হাসিনার স্বাক্ষরটিও গুগল থেকে নেওয়া হয়েছে বলে দাবি করেছে আওয়ামী লীগ। স্ট্যাটাসের শেষ অংশে লেখা হয়েছে, দেশের মিডিয়াকে একরকম নগ্নভাবে ব্যবহার করে নিজেদেরকে হাসির পাত্র বানাবেন না। শেখ হাসিনা দেশ ত্যাগ করার যে আনুষ্ঠানিকতা সে সময় নেননি, তিনি সোজা তেজগাঁও থেকে বিমানে করে ভারতে গেছেন। এসব বাদ দিয়ে বরং দেশের সমস্যা সমাধান করার কথা বলা হয়েছে। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে তার বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। বর্তমানে তিনি সেখানে অবস্থান করছেন। তবে সম্প্রতি একটি ফাঁস হওয়া ফোনালাপে শেখ হাসিনাকে বলতে শোনা গেছে, তিনি পদত্যাগ করেননি, তিনি এখনও বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী।
মনে করি যে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে দেশে জরুরি অবস্থা জারি করা ছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে এই মুহূর্তে বিকল্প নেই। বিএনপিকে সাফার করতে হবে এবং জামাতকে সবচেয়ে বেশি সাফার করতে হবে। পুলিশের যে মনোবল, চেইন অফ কমান্ড, এটা শুধু ভাঙছে না, তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘর্ষ শুরু হয়ে গেছে। বাংলাদেশের এই মুহূর্তের এক নম্বর সমস্যা বিশৃঙ্খলা। সে বিশৃঙ্খলা কি? যেমন ধরুন ঢাকা মেডিকেল একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটল এবং সেখানে ডাক্তারদের মারধর করা হলো এবং সেটা নিয়ে ডাক্তাররা কমপ্লিট শাটডাউনে চলে গেলেন। আনসাররা বিদ্রোহ করলো, বিদ্রোহ না ঠিক বিক্ষোভ করলো। বিক্ষোভ করতে করতে একেবারে কর্ম পরিবেশ ছেড়ে তারা সচিবালয়ে ঢুকে পড়লো। আবার সেই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য ছাত্রদেরকে আসতে হলো এবং সেখানে সমন্বয়কদের মধ্যে একজন শীর্ষস্থানীয় যিনি নেতা, তিনি আনসারদের হাতে বেদম প্রহারের শিকার হলেন এবং হাসপাতালে তিনি এখনো পর্যন্ত অসুস্থ। এইরকম প্রশাসনের সর্বস্তরে, স্থানীয় সরকারে, কেন্দ্রীয় সরকারে, সেন্ট্রাল গভর্নমেন্টের যে সকল মন্ত্রণালয় মিনিস্ট্রিতে রয়েছে, কোর্ট কাছারি, অফিস আদালতে এবং বিশেষ করে পুলিশ প্রশাসনে, সব জায়গাতেই বিশৃঙ্খলা, কোনো শৃঙ্খলার যে একটা নামগন্ধ এটি এই মুহূর্তে নেই। আর রাতারাতি এটি ফিরে আসবে, ধীরে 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 ফিরে আসবে, এটা সম্ভব নয়। কারণ হলো যখন ডিসিপ্লিন যে শব্দটি, ডিসিপ্লিন শব্দটি এটার একটা ধারাবাহিকতা থাকে। এটি যখন আপনি ক্রমশ প্র্যাকটিস করতে থাকেন ডিসিপ্লিন, এটি চৌকস থেকে চৌকসতর হতে থাকে। আর যখন আপনি ডিসিপ্লিনটা ভেঙে ফেলেন, এটা ক্রমশ অরাজকতার দিকে যেতে থাকে। তো এখন সরকারের বা রাষ্ট্রের যে সকল বিভাগ, অনুবিভাগ দীর্ঘদিন ধরে একটা শৃঙ্খলা চলছে, সেই শৃঙ্খলাটা ভেঙে পড়েছে। কাজেই এটা যদি আরো সময় নিয়ে এখানে কোনো গাফিলতি করা হয় বা সংস্কার করার চেষ্টা করা হয়, এই শৃঙ্খলাটা আরো বিশৃঙ্খল হয়ে পড়বে। আর তখন চেষ্টা করলে এগুলোকে জোড়া লাগানো যাবে না। এ গেল একটা। দুই নম্বর হলো যে গত পনেরো বছর ধরে প্রশাসনের বিভিন্ন স্তরে যে সীমাহীন অরাজকতা প্রভাব, তারপর শেষে সেখানে যা কিছু চলছে এটি ভীষণ রকম যাকে বলা হয় সেটা দল দলবাজি যাকে বলা হয়, খুবই অস্বস্তিকর, অশ্লীল, অশ্রাব্য দলবাজি। এবং সেই দলবাজির জায়গাটা খালি হয়ে গেছে। এবং সেই দলবাজির জায়গাতে মানুষ দীর্ঘদিন যদি কেউ দেখেন জিকির করে, তাহিরের জিকির করে, হু হা হু হা, আপনার ওই জিকির ছাড়া তার আর ভালো লাগে না। আবার কেউ যদি চরমোনাইতে গিয়ে জিকির করে ভালো লাগে না, সেটা ছাড়া ভালো লাগে না। কেউ যদি গাঁজা খায়, আপনি দুনিয়া থেকে পোলাও কোরমা যা কিছু দেন না কেন সে গাঁজা ছাড়া চলতে পারবে না। আবার শরীরে যদি যারা আতর মাখে, তাকে যা কিছু দেন না কেন তাকে আতর মাখতে হবে। তাহলে এখন পনেরো বছর যাবো যারা তেল দিতে অভ্যস্ত আর যারা তেল পেতে অভ্যস্ত, তারা মরে যাবে, গলায় দড়ি দিয়ে মরবে, কিন্তু তেল তাদেরকে দিতেই হবে। এখন এই জায়গাগুলোতে সমস্যার সৃষ্টি হয়েছে। রাজনীতির অঙ্গনে bnp, জামাত থেকে শুরু করে যে সকল দলগুলো ছিল, তারা তো বেশিরভাগ নেতাকর্মী পুলিশের ভয়ে তারা রাস্তায় নামতে পারতেন না, অনেকে পালিয়ে থাকতেন। অসংখ্য মামলা মোকদ্দমা তাদের যাকে বলা হয় একেবারে তাদের জীবনকে তছনছ করে ফেলেছিল। এই জিনিসগুলো থেকে হঠাৎ করে তারা এরকম একটা পরিস্থিতিতে আসছে, তারা বুঝতে পারছে না যে তারা কি জয়ী হলেন, তাদের মামলা মোকদ্দমাগুলো থাকবে, তারা কি ক্ষমতায় আসবে না আসবে না, একটা দ্বিধা দ্বন্দ্ব চলছে। আর তুলনামূলকভাবে যারা তরুণ এবং দুষ্ট প্রকৃতির চিন্তা চেতনা এবং কর্মে, তারা যে যেখান থেকে পারছে প্রতিপক্ষকে গালাগাল করছে, ভিন্ন মতের লোকদেরকে গালাগাল করছে। আর যারা দুর্বৃত্ত প্রকৃতির, তারা চুরি চামারি, রাহাজানি, চাঁদাবাজি থেকে শুরু করে সব জায়গাতে এমন ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে যা কিনা দৃষ্টিকটু, মানে দেখা যাচ্ছে না, ক্ষেত্র বিশেষে একেবারে অনিয়ন্ত্রিত।
দুর্দমনীয়, দমন করা যাচ্ছে না তাদেরকে, সংখ্যা এত বেশি। এদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে দলীয় পরিচয় নেই, একেবারে রাস্তাঘাটে যারা এই কুকর্মগুলো করছে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে টোকাই প্রকৃতির যারা লোকজন আছে, এই তারাই বাসা বাড়িতে ঢুকে পড়ছে, রাস্তায় গাড়ি থামাচ্ছে, ছিনতাই করছে, এর মোবাইল চেক করছে। এই জিনিসগুলো আলটিমেটলি জামাত এবং bnp যেহেতু রাজনীতিতে এখন তারা মূল ফ্রেমে আছে, তাদেরকে বিপদের মধ্যে ফেলছে, বিপর্যস্ত অবস্থার মধ্যে ফেলেছে। অন্যদিকে পুলিশের যে মনোবল, চেইন অফ কমান্ড, এটা শুধু ভাঙছে না, তাদের সঙ্গে অনেকগুলো পক্ষের রীতিমতো সংঘর্ষ শুরু হয়ে গেছে। খাগড়াছড়িতে সেনাবাহিনীর সঙ্গে পুলিশের একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা, তারপরে আরো কয়েকটা জেলাতে, বরিশালের যেটা শুনেছি যে এক পক্ষ টেলিফোন করেছে থানায় আসার জন্য, ছাত্ররা, সেই নবম দশম শ্রেণীর ছাত্ররা, তারা ফোন করার পর পুলিশ সেখানে যায়নি, এই কারণে তারা থানায় এসে যা কিছু ঘটিয়েছে এটা মানে বলার মতো না। এরপরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যারা আছে তাদেরকে পদত্যাগ করতে বাধ্য করা হচ্ছে, সেখানে তার অনেকের পছন্দ মতো লোক সেখানে বসানো হচ্ছে। এভাবে রাজনীতির একেবারে কেন্দ্র প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের সেই চৌকিদার পর্যন্ত সর্বত্রই একটা টালমাটাল অবস্থা হচ্ছে এবং সব জায়গাতেই লেনদেনের কথাবার্তা শোনা যাচ্ছে। অনিয়ম এবং অনাসৃষ্টি এগুলো জনজীবনকে বিপর্যস্ত করে ফেলছে। এবং এই জিনিসগুলো আলটিমেটলি যারা এখন ডক্টর ইউনূস সাহেব আছেন, তার নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের কর্তা ব্যক্তিরা আছেন, তারা সচিবালয়ের মধ্যে বা তাদের কর্মস্থলে বসে যত ভালো ভালো সিদ্ধান্তই নেন না কেন, এই সিদ্ধান্তগুলো তো বাস্তবায়ন করবে উপজেলা টিওনো সাহেব, ম্যাজিস্ট্রেট সাহেব, এসিল্যান্ড সাহেব এবং ওসি সাহেব। এরপরে জেলা পর্যায়ে গিয়ে দেখুন একটা জেলা বা একটা উপজেলা ফাংশন করছে না আজকের দিন পর্যন্ত, এবং কোন অবস্থাতে ফাংশন করার আহ রীতিমতো এখন যেভাবে অ্যাডমিনিস্ট্রেশন চলছে, আমি আমার ক্ষুদ্র যে অভিজ্ঞতা সরকারের সঙ্গে কাজ করার, সরকার পরিচালনা করার।
দর্শক, এতক্ষণ আমরা শুনতেই পেলেন যে কি কারণে মূলত ডক্টর ইউনূসকে জাতিসংঘ থেকে চিঠি দেওয়া হয়েছে। মূলত শেখ হাসিনার পদত্যাগনামা জাতিসংঘ নিচে দেখতে চায়। যদি জাতিসংঘের সামনে শেখ হাসিনার পদত্যাগনামা না দেখানো হয় তাহলে জাতিসংঘ নিজ দায়িত্বে শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতা এনে দিবে। দর্শক, আপনারা কি চান যে শেখ হাসিনা আবার বাংলাদেশের ক্ষমতায় ফিরে আসুক, তা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।